আধুনিক স্থাপত্যশৈলী সমৃদ্ধ মনোরম পরিবেশে মানসম্মত নার্সিং শিক্ষা ও আন্তর্জাতিক মানের দক্ষ নার্স গড়ে তোলার প্রতিশ্রুতি নিয়ে দুই হাজার উনিশ সালে সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলায় প্রতিষ্ঠিত হয় জাহানারা নার্সিং কলেজ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্যমতে বিশ্বে প্রায় আটচল্লিশ এবং বাংলাদেশে দুই লক্ষাধিক দক্ষ নার্সের ঘাটতি রয়েছে। এ ঘাটতি পূরণে ও মানসম্পন্ন দক্ষ নার্স গড়ে তোলার লক্ষ্যে ইরাসমাস ইউনিভার্সিটি এমসি নেদারল্যান্ডসের সঙ্গে এক্সক্লুসিভ এফিলিয়েশনের মাধ্যমে আমাদের শিক্ষক ও শিক্ষার্থীরা পাচ্ছেন ইউরোপিয়ান প্রশিক্ষকদের তত্ত্বাবধানে সিমুলেশন ট্রেনিং ও আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ। আমাদের কোর্সসমূহে রয়েছে তিন বছর মেয়াদী Diploma in Nursing Science and Midwifery, চার বছর মেয়াদী বিএসসি ইন নার্সিং বেসিক এবং দুই বছর মেয়াদী B S C in Nursing Post Basic course, যা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত, বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত এবং রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। জাহানারা নার্সিং কলেজে রয়েছে অভিজ্ঞ ও প্রশিক্ষিত শিক্ষক মণ্ডলী, আধুনিক মাল্টিমিডিয়া ও ইন্টারনেট যুক্ত ক্লাসরুম, বিষয়ভিত্তিক, তাত্ত্বিক ও ব্যবহারিক শিক্ষার জন্য রয়েছে অত্যাধুনিক উপকরণ সমৃদ্ধ সাতটি ল্যাব। শিক্ষার্থীদের জ্ঞানের পরিধি বিস্তারে রয়েছে আধুনিক উপকরণ সমৃদ্ধ লাইব্রেরি এবং অনলাইন ভিত্তিক ই লাইব্রেরি। এছাড়াও গবেষণা কার্যক্রমের সুবিধার্থে শিক্ষার্থীদের ডাটা অ্যানালাইসিসের জন্য এসপিএসএস সফটওয়্যার ও ইংরেজি ভাষার দক্ষতা অর্জনের জন্য ব্রিটিশ কাউন্সিলের অভিজ্ঞ আইএলটিএস এর শিক্ষক দ্বারা প্রশিক্ষণের সুব্যবস্থা রয়েছে। ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য রয়েছে নিজস্ব আধুনিক সুসজ্জিত হাসপাতাল। এছাড়াও রয়েছে শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল সিরাজগঞ্জ এ ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক বাস্তব জ্ঞান অর্জনের জন্য প্রতি বছর বিশেষায়িত ও উপযোগী হাসপাতাল সমূহে পরিদর্শনের ব্যবস্থা। শিক্ষার্থীদের জন্য নানা দিবস উদযাপন সহ সভা, কর্মশালা, সাংস্কৃতিক আয়োজন এবং সৃজনশীল কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য রয়েছে নান্দনিকভাবে সজ্জিত আধুনিক প্রযুক্তি সক্ষম সেমিনার রুম। চিত্তবিনোদন ও অবসর সময় কাটানোর জন্য রয়েছে সুসজ্জিত কমন রুম এবং ইনডোর ও আউটডোর খেলাধুলার সুব্যবস্থা। শিক্ষার্থীদের নিরাপদ ও আরামদায়ক আবাসনের জন্য রয়েছে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন আবাসন ও স্বাস্থ্যকর ডাইনিং। শিক্ষাগত সহায়তায় আছেন নিয়মিত পাঠদানকারী অভিজ্ঞ আবাসিক শিক্ষক। প্রতিবছর মেধাবী শিক্ষার্থীদের উৎসাহিত করতে তিনটি শ্রেণীতে তারিক আহমেদ একাডেমিক স্টার শিক্ষাবৃত্তি প্রদান করা হয়।
চূড়ান্ত পরীক্ষায় শতভাগ উত্তীর্ণের ধারাবাহিক সাফল্যে জাহানারা নার্সিং কলেজ একটি উজ্জ্বল দৃষ্টান্ত। জাহানারা নার্সিং কলেজে রয়েছে মানসম্পন্ন শিক্ষা, আধুনিক প্রযুক্তি ও আন্তর্জাতিক প্রশিক্ষণের সুযোগ। তাই আজই যুক্ত হন আপনার ভবিষ্যৎ গড়ার যাত্রায়। বিস্তারিত তথ্যের জন্য ভিজিট করুন W W W dot J N C dot edu dot B D.